আসসালামু আলাইকুম। কীভাবে আপনারা লাইফ গোল্ড ডিজিটাল বিজনেসে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন লাইফ গোল্ড ডিজিটাল বিজনেসে। তো লাইফ গোল্ড ডিজিটাল বিজনেসে অ্যাকাউন্ট খুলতে আপনাকে সবার প্রথম আপনার প্লে স্টোরটা ওপেন করতে হবে। আপনার প্রথমেই এরকম একটা ইয়ে আসবে, আপনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো দেখেন আমার অ্যাপসটা অলরেডি ইনস্টল আছে, আমি ডাইরেক্ট ওপেন করব। ওপেন করার পর আপনার আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন এখানে আপনাকে কী করতে হবে, এখানে আপনি আপনার যেহেতু লাইফ গোল্ড ডিজিটাল বিজনেসে আপনার এখানে অ্যাকাউন্ট নাই, সেহেতু আপনাকে একটা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করতে হবে। এইখানে রেজিস্টার রেজিস্টার অপশনে চাপ দিতে হবে। রেজিস্টার চাপ দিয়ে এখানে নেম দিবেন, যেমন M D five nine eight zero. Password ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিলে হবে, যে কোনো সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। এই পাসওয়ার্ডটা যেন আপনি ভুলেন না, সেভাবে আপনি একটা পাসওয়ার্ড দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিতেছি seven zero nine two double seven. উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। তারপরে আছে মেইন যেটা রেফার কোড। রেফার কোড ছাড়া কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো দেখেন এই রেফার কোডটা রেফার কোডের জায়গায় বসিয়ে দিবেন। যেমন রেফার কোডটা চাপ দেওয়ার পর এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে, এই যে মোবাইল নাম্বারটা আছে, এই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, চার ডিজিটের একটা ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটা আপনাকে এখানে বসাইতে হবে। ওটিপি কোডটা তিরিশ একান্ন। তারপরে ওটিপি কোডটা সঠিকভাবে বসিয়ে ওটিপি সাবমিট করুন। রেজিস্ট্রেশন সফল। এই এখন আপনার এলাকায় রেজিস্ট্রেশন সফল হয়ে গেছে। এখন হচ্ছে আপনার আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে
তারপরে এখানে হচ্ছে আপনার কিছু ইনফরমেশন দিয়ে কিছু ইনফরমেশন আর অ্যাপসটা আপডেট হবে, আপডেট।
ইমেল অ্যাড্রেস, লিঙ্গ, ঠিকানা, দেশ, দিয়ে আপনার এলাকায় অ্যাড্রেসটা লিঙ্গ দিবেন। আপনি ছেলে হন তাহলে দিবেন, আর ছেলে হলে আমি আমার ঠিকানা।
ঠিকানা দিবেন, যেমন গাজীপুর, তো গাজীপুর দিয়ে দিতেছি। আপনার ঠিকানা দিবেন দিবেন যেমন আমার ঠিকানা গাজীপুর, সেহেতু আমি গাজীপুর জি এগা। প্রোফাইল আপডেটটা সফল হয়ে গেছে। তো এইভাবে আপনার সঠিক নিয়মে লাইফ গোল ডিজিটাল বিজনেসে অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পর সঠিক নিয়মে লাইফ গোল ডিজিটাল বিজনেসে অ্যাকাউন্ট খুলে নেবেন এবং নেক্সট ভিডিওতে কীভাবে অ্যাকাউন্ট সঠিক নিয়মে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন নেক্সট ভিডিওতে দেখা দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো।